নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আর এই অনুষ্ঠান যার তার দীর্ঘ প্রায় 44 বছরের অভিজ্ঞতা জ্যোতিষশাস্ত্র জগতে। মানুষটি অত্যন্ত সাদামাটা এবং আপনার সমস্যাটাকে নিজের সমস্যা করে দেখেন মানুষটি। আজকে 42 বছর ধরে কাজ করছেন, মানুষের সামনে আসছেন, মানুষকে ভালো রাখছেন, তার প্রতিকার কথা বলে আপনার ভাগ্যের ক্ষেত্রে। স্বাগত জানাবো জ্যোতিষী অনন্যাদিকে, অনেক অনেক স্বাগত।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক, প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় বোন তনুশ্রী, তেমনি আজও আছে।
আমি একটা কথা বলি, আগামীকাল কিন্তু বারাসাতে চেম্বার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগামীকাল বারাসাত, 31 তারিখ আসানসোল, আর 22 তারিখে রয়েছে হচ্ছে 21 মার্চ না করবেন, 21 তারিখ আসানসোল, 22 তারিখ দুর্গাপুর, 27 তারিখ তমলুক, 30 তারিখ হাওড়া।
হুম,
এই হচ্ছে মার্চ মাসের চেম্বার। এই যে দোল পূর্ণিমা আসছে, আমরা প্রেমের সময় বলি, বহু মানুষ তাদের জীবনে বিয়ের আনন্দটা পাচ্ছেন না, বিয়েটা হচ্ছে না। আজকে যদি একটু বিয়ে নিয়ে কথা বলি দিদি, বিয়েটা দ্রুত হবে এটা দেরি করে হবে, কিভাবে বোঝা যায়? ছক থেকে কি বোঝা যায় বিয়ে হবে না হবে না, সেটাও কি ছক থেকে বোঝা যায়?
দেখ সব, হ্যাঁ সবটাই বোঝা যায়। দেখো সবাই চায়, আজকাল তো অনেকেরই অনীহা, বিয়ে করতে চায় না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মানুষের, আমি মনে করি যে মানুষের জীবনে বিয়েটা একটা প্রয়োজন। কেন জানেন? আপনার প্রথম বয়সে আপনি হাঁটতে পারছেন, চড়তে পারছেন, ঘুরতে পারছেন, কথা বলতে পারছেন। এমন একটা সময় আসবে সন্ধিক্ষণ, যখন কাউকে আপনি পাশে পাবেন না। সেই জন্য একটা সঙ্গীর প্রয়োজন হয়। সেই কারণেই আমি মনে করি বিয়েটা করা একান্তই প্রয়োজন। শুধু বিয়ে করলে হবে না, সেই বিয়েটাকে কি করে টিকিয়ে রাখতে হবে আপনার হরস, আমি মনে করি সেটাই আসল।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ।
আমি ডাল ভাত খাচ্ছি, কিন্তু সেই ডাল ভাতের থালাটাও যেন আমার হাত থেকে চলে না যায়। আমি মাংস ভাত খেতে পারি, পোলাও খেতে পারি, অনেক বিরিয়ানি খেতে পারি, কিন্তু যদি আমার শুধু ডাল ভাতের থালাটাই চলে গেল, তাহলে তো আমি কিছুই খেতে পারলাম না।
তার চাইতে বড় আমি মনে করি ওইটাই যে আমার বিয়েটা যেন টিকে থাকে। সব সময় আমি এই কথাটাই আমার কাছে যারা আসে আমি বলি, দেখুন বিলাসবহুল আমরা বিছনায় শুয়ে রইলাম কিন্তু চোখের জল ফেলে রাতের পর রাত ঘুম হচ্ছে না, লাভটা হলো কি? তাহলে দরকার কি না আমার বিয়েটা যেন ভালো হয়, আমি যেন সেখানে টিকে থাকতে পারি, অ্যাডজাস্ট করতে পারি। তো সেই জন্য জোটকটা বিচার করাতে হবে। আর দেখতে হবে কি, দেখুন বিয়ে হয় না কাদের, যাদের অনুরাযোগ থাকে। অনুরা কথার অর্থ কি, অনুর্বর রাশিতে যার গ্রহ থাকবে বিবাহকারক, তার কিন্তু বিয়ে হতে চাইবে না। এবং বিয়ের ঘর যদি খালি থাকে তাহলে কিন্তু বিয়ে হতে চাইবে না। এবং আপনার হরস্কোপে যদি পাপগ্রহ থাকে আপনার সপ্তমপতি, কিছুতেই আপনার বিয়েটা বারবার হয়েও ভেঙে যাবে। বিয়ে করতে গিয়েও বিয়ের আসন থেকে বর পালিয়ে যাবে।
হুম,
কাজে এইগুলোকে ভীষণভাবে প্রাধান্য দেওয়া উচিত। সবচাইতে খারাপ লাগে আমার কাছে জানো, একটা ছেলে বিয়ে করলো, বিয়ে করে তাকে ছেড়ে দিল, বা একটা মেয়ে বিয়ে করলো তাকে ছেড়ে দিল, বা বিয়ের আসন থেকে পালিয়ে গেল, এরকমও আমার প্রচুর আছে নিদর্শন।
হ্যাঁ, বিয়ে ঠিক হয়েছে মানে, বা বউ ভাতের দিন বউ চলে গেল বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো মানে এগুলো যেন না হয়, না ঘটে, সেটা যার পক্ষেই ঘটুক, উভয়ের পক্ষেই খারাপ।
মানে আমার এই দীর্ঘ দিন ধরে অনুষ্ঠান করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে বিয়েতে আর কিছু করি না করি, মানে বিয়ে দেওয়ার আগে বাবা মায়েদের উচিত জোটক বিচার করা, ছক বিচার করে আদৌ বিয়েটা ঠিক হবে কিনা, এই ছেলেটার সাথে বিয়ে দিলে বা এই মেয়েটার সাথে বিয়ে দিলে বিয়েটা টিকবে কিনা, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
জটকটা বিচার করো, টিকবে কিনা ভীষণ আমি ওইটাকেই গুরুত্ব দেই বেশি।
কারণ মধ্যবিত্ত পরিবারে বাবা তার সর্বস্ব দিয়ে বিয়ে দিচ্ছে, মা তার যেটুকু গয়না আছে সবটা দিয়ে বিয়ে দিচ্ছে, তারপরে মেয়ে ফেরত চলে আসলে তাদের যে কতটা খারাপ লাগে, এবং তার থেকেও বড় কথা মেয়েটার ভবিষ্যৎ কী হবে বাবা মায়ের পরে।
বিয়ে দেয়, হ্যাঁ খারাপ লাগে না তবে,
এই তো আপনি বললেন না যে সঙ্গী, এটাই তো দরকার।
হ্যাঁ একটা সঙ্গীর ভীষণ প্রয়োজন।
একদম। আপনারা ফোন করতে থাকুন 6292242341, 6292242342, যে কোনো সমস্যা নিয়ে ফোন করবেন। তবে হ্যাঁ, চেম্বারটা হচ্ছে আসল, কারণ এখানে ফোন করে আপনি সমস্যা জানতে পারবেন, এটা হচ্ছে ওটা হচ্ছে না, এটা হচ্ছে ওটা হচ্ছে না, কিন্তু যেটা হচ্ছে সেটা থেকে বেরোবেন কি করে তার জন্য কিন্তু চেম্বার এবং তার জন্য প্রতিকার।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার দিদি, আমি হাওড়া থেকে রুবি চৌধুরী বলছি।
হ্যাঁ,
হ্যাঁ রুবি বলুন।
হ্যাঁ, বলছি দিদি, আমি একটু আমার ছেলের সম্বন্ধে জানতে চাই আর কি দিদির কাছে।
নিয়মিত দেখেন অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখি দিদি, প্রোগ্রাম ভালো লাগে বলেই তো ফোন করা।
কেউ এসছিল জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ দিদি, আমার পিসতুতো বোন গিয়েছিল সে বিয়ের জন্য, কিন্তু তার ভীষণ ভালো বিয়ে হয়েছে দিদির, মানে রেমেডি নিয়ে দিদির এ থেকে এখন সে বাইরে আছে।
বাহ বাহ।
ও বিদেশে।
ছেলের নাম, ডেট অফ বার্থ বলুন।
বলুন।
19/5/2002।
19/5/2002,
সময়?
হ্যাঁ, সময় সকাল 7:55।
সকাল 7টা।
55।
হ্যাঁ হ্যাঁ, Calcutta য় আমার স্ট্রিটে।
কোথায়? আমার স্ট্রিট।
মিথুন লগ্ন কর্কট রাশি, আপনি জানেন?
হ্যাঁ, ওই রাশি লগ্নটুকুই জানি দিদি।
আচ্ছা, রাক্ষসগণ অর্থাৎ কিনা দেবারিগণ। হ্যাঁ, আপনি লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো, আপনি খালি উত্তর করবেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার ছেলে তো খুব টেস্টি খাবার খেতে পছন্দ করে,
আচ্ছা দিদি। হ্যাঁ হ্যাঁ দিদি, একদমই ঠিক।
খুব খুব স্পাইসি খাবার খাবে এবং বিদেশি ভাষা বলতে পছন্দ করে, বিদেশ যেতে পছন্দ করে।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি যেগুলো বলছি বলুন আগে, ভুল না ঠিক?
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ। হ্যাঁ একদম ঠিক দিদি, একদম ঠিক।
আচ্ছা,
ও বিদেশে যাওয়ার খুব মানে ইচ্ছা আর কি, ঠিকই বলছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর একটা কথা বলি যে ওর পড়াশোনা করে, কিন্তু ও পড়াশোনায় ভালো ছেলে, হ্যাঁ, এবং এই ছক ইন্ডিকেট করে ও যদি মেডিকেল লাইন নিয়ে পড়াশোনা করে থাকে সেটা কিন্তু ভালো, আর না হলে টেকনিক্যাল, এই দুটোর মধ্যে একটা।
হ্যাঁ
কোনটা করে?
হ্যাঁ হ্যাঁ।
কোনটা করে?
ও ও ডাক্তারি পড়ছে দিদি, ডাক্তারি পড়ছে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরোস্কোপের মধ্যে সেইটাই ইন্ডিকেট করছে। কিন্তু এবার কেন কিন্তু বললাম আমি, পঞ্চমপতি এবং নবমপতি যদি শুভ অবস্থায় না থাকে তাহলে কিন্তু বাধা হয় হায়ার স্টাডিতে।
হ্যাঁ দিদি, ভীষণই বাধা দিদি, ভীষণই বাধা, কি বলবো আপনাকে দিদি।
এই দেখেছো
মানে এত ভালো ট্যালেন্টেড ছেলে, মানে সব স্যারেরা সবসময় বলে, কিন্তু ওর এত একটা কাজে দিদি এত বাধা, মানে বলার কথা নয়।
না,
যেটা ও প্রথমবারে পাওয়ার কথা সেটাও তিনবারে পাচ্ছে, মানে
এই যে দেখেছো,
এটা তো হওয়া উচিতই নয়।
এইরকম হচ্ছে।
উচিতই নয়। আসলে কি ওর না কি হলো ব্যাপারটা, যে ওর হরোস্কোপের মধ্যে মানে ইচ্ছের কারকটা ওনা যত মনের ইচ্ছে নিয়ে এগোয় লাস্ট অব্দি না ওর মধ্যে সেটা একটু কেমন যেন হেজিটেট করে ও। তারপরে ও যতটা জানে ঠিক ততটা কিন্তু আরও ভালো রেজাল্ট করার শখ অ্যাপ্লাই হয় না ওর কার্যক্ষেত্রে গিয়ে।
হুম হুম
আমি দেখবেন আমি ছোট্ট ছোট্ট কথা এইগুলো বলে বলে সবাই রেজাল্ট ভালো হয় আমার কাছে এসে। দ্বিতীয় নম্বর কথা, পঞ্চমপতি এবং নবমপতি, পঞ্চম এবং নবম যদি ভালো না থাকে তাহলে হায়ার স্টাডিতে এসে বাধা দাঁড়ায়।
হুম হুম।
আপনি ইমিডিয়েট পঞ্চমপতি এবং নবমপতিকে গার্ড করুন, হ্যাঁ, তাহলেই কিন্তু এই ছেলেটি ভালো জায়গায় পৌঁছে যাবে, আপনাকে আর চিন্তা করতে হবে না।
হ্যাঁ। আচ্ছা।
বুঝতে পেরেছেন?
আচ্ছা দিদি।
হ্যাঁ অবশ্য, হ্যাঁ বলুন।
আর দিদি ওর, হ্যাঁ দিদি ওর যে
ওর ডিসিশনের ক্ষেত্রেও না ওর বারবার দুটো মন কাজ করে।
হ্যাঁ হ্যাঁ দিদি, একদম ঠিক, একদম ঠিক।
এই দেখেছো?
ও কোনো ডিসিশন নিতে পারে না, কোনো ডিসিশন নিতে পারে না।
হ্যাঁ
তখন আমাকে ডাকে, মাকে ডাকে, কি বাবাকে ডাকে, এরম কি করবো আর কি। ও ডিসিশন একদম পারে না।
হ্যাঁ, দেখেছেন?
কিন্তু
ডিসিশনটা ঠিক নেওয়াটা একটা মানুষের জীবনে ভীষণভাবে প্রয়োজন।
মানুষের জীবনের মোড় ঘুরে যায় সঠিক ডিসিশনে, আবার
হ্যাঁ।
ডিসিশনের জন্য পাল্টে যায়।
ভুল ডিসিশনে মানুষের জীবন পিছিয়ে পড়ে।
আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি দিদি, ওর এত আমি শুনছি কর্কট রাশির ঢাইয়া চলছে, তো ঢাইয়া কবে শেষ হবে?
দেখুন আমি একটা কথা বলি, ধাইয়া চলুক আর নাই চলুক, ওর হরস্কোপের মধ্যে শনিটা একেবারে এফেক্টেড হয়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ, ও সবসময় দেখবেন ওর মনের মধ্যে না একটা ভয় ভীতি আতঙ্ক কাজ করে, আবার ধাইয়ে চল, হ্যাঁ, আর এইটাই তখন বেড়ে যাবে, এই হলো ব্যাপার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, করে করে। হুম হুম। আচ্ছা।
কারণ আপনার প্রথম থেকেই যেটা হয়ে আছে, হ্যাঁ, ডেস্টিনিতে যেটা হরস্কোপে, এটা যদি গোচরে হয়, যেমন ধাইয়াটা,
হুম,
হুম
এরকম সব কিছু যদি গোচরে থাকে তাহলে সেটার একটা ই থাকে, আর যেটা সারা মানে প্রথম থেকেই হরস্কোপে থাকে সেটা কিন্তু ঠিক না করলে কোনো কিছুতে কিছু হয় না,
হুম হুম।
মানে আপনি ভাবছেন ধাইয়া কেটে গেলে আপনার ছেলের জীবন থেকে সমস্যা সরে যাবে, তা কিন্তু
হ্যাঁ দিদি।
কখনো হবে না, না হবে না,
নয়। যেহেতু জন্মকালীন একটা সমস্যা রয়েছে, সেটাকে আপনাকে আগে ঠিক করতে হবে।
ঠিক করতে হবে। বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ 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 দিদি, বুঝতে পেরেছি, সত্যি বড্ড বাধা।
আপনি, হ্যাঁ, আপনি ইমিডিয়েট এগুলোকে ঠিক করুন। আপনার ছেলে যে কাজ করে না সেই কাজেরও বদনাম নিতে হয়, বন্ধু বান্ধবগুলোও খারাপ, ওর ভালো চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিংসা খুব, খুবই হিংসা আর কি।
এই যে তাহলে দেখলেন কোন কথাটা আমি মিথ্যে বললাম, ভুল বললাম?
হুম হুম।
আপনি আমায় বলুন তো, সরাসরি বলুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না দিদি, আপনার একদম অক্ষরে অক্ষরে সব সত্যি, মানে একদম ঠিকঠাক সব।
আপনি ইমিডিয়েট কারোর সাথে যোগাযোগ করুন।
আর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিদি, আর বলছি দিদি, একটু কোন লাইনে গেলে ওর ভালো হয় একটু বলতে পারবেন?
আর যে এই মেডিকেল লাইনটা নিয়েছে ওর লাইনই ঠিক আছে এখন।
এখনো 2002 ও কি করছে এখন, কোন ইয়ার ওর?
ওর সেকেন্ড ইয়ার চলছে।
তাহলে এবারে আবার কোন লাইনের কথা বলছেন?
সেকেন্ড ইয়ার চলছে। ও তো প্রথমে তো এখনো এমবিবিএস করবে, দেন মানে আপনি কি জানতে চাইছেন যে তারপরে কোন
করবে, তারপরে তো গিয়ে লাইন ও সার্জিক্যালে গেলে ভালো হবে।
না, আমি বলছি ওই এমডি বা সার্জিক্যাল এই সমস্ত।
কাটাছেঁড়া নিয়ে যদি পড়াশোনা করে না সার্জিক্যালে, ওটা ওর পক্ষে ভালো হবে পরে।
সার্জিক্যালের কথা বললেন?
সার্জিক্যাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 দিদি।
পরে পরে আগে আপনি এটাকে পাশ করতে দিন, এটাই তাকে উতরাতে হবে। ঠিক আছে, ভালো থাকুন।
ঠিক আছে, ধন্যবাদ ফোন করার জন্য। আসলে কি এত বছর ধরে মানুষ ঘেটেছেন না, এত বছর ধরে এত রকমের প্রবলেম দেখেছেন, আপনি বলেন না স্পষ্ট কথা, হ্যাঁ উনি স্পষ্ট কথাই বলেন, রেখে ঢেকে কথা বলা অনন্যাদি বলেন না। ওই আসুন করে দেবো হয়ে যাবে তা নয়, যেটা হবে তো হবে একদম, তা নাহলে এত বছর টিকে থাকা যায় না।
না হলে বলবো না, হলে বলবো হ্যাঁ। টিকে থাকাও যায় না, এটাও সত্যি কথা।
এই এরকম স্বমহিমায় কাজ করে যাওয়া, স্পষ্ট কথা বলতে পারেন বলেই মানুষ আজকে গ্রহণ করেছেন আপনাকে, এবং মেদিনীপুরের বন্ধুরা তো ভীষণভাবে মানে গ্রহণ করেছেন। আপনাদেরকে একটু জানিয়ে দিই, আগামীকাল বারাসাতের চেম্বার রয়েছে, 31 তারিখ, 21 তারিখে আসানসোলের চেম্বার রয়েছে, 22 তারিখে দুর্গাপুর, 27 তারিখে তমলুক, 30 তারিখে রয়েছে হাওড়াতে চেম্বার, 1 এপ্রিল শেওড়াফুলি, 3 এপ্রিল শ্যামবাজার, তারপরে 5ই এপ্রিল গড়িয়াহাট, 14ই এপ্রিল হচ্ছে গুয়াহাটি, 15ই এপ্রিল কোচবিহার, 8ই এপ্রিল পাচ্ছেন হচ্ছে বোলপুর, 20 এপ্রিল বারাসাত, 20 জুনে আবার গিয়ে মে মাসে 20 মেতে আবার হচ্ছে শিলিগুড়ি, 21শে মে মালদা, মে মাসে মালদা এবং শিলিগুড়ি রয়েছে, সেটা অনেকটা দেরি রয়েছে।
হ্যাঁ, দেরি আছে।
কিন্তু আপাতত আপনাদের মাথায় রাখতে হবে দোলের আগে আর অল্প কিছু চেম্বার রয়েছে, সেটা হচ্ছে বারাসাত, আসানসোল এবং দুর্গাপুর, তাই তো?
হ্যাঁ ব্যাস, হ্যাঁ
আর তমলুক দোলের পরে চেম্বার রয়েছে। আর অনলাইন চেম্বার থাকে
হ্যাঁ, আজকে 5টা থেকে 7টা রোববার,
সোম থেকে রবি অনলাইন থাকে, সোম থেকে শনি থাকে 4টা থেকে 7টা, রবিবার থাকে 5টা থেকে 7টা।
5টা থেকে 7টা।
নমস্কার, কে রয়েছেন?
আমি আমার সায়ন সাহা, আমার ছেলের জন্য আমি জানতে চাইছি।
আপনার নাম কি, কোথা থেকে ফোন করেছেন?
আমি চিনারপাড় থেকে বলছি।
চিনারপাড় থেকে। নাম কি?
গীতশ্রী সাহা।
হ্যাঁ,
গীতশ্রী সাহা, আমার ছেলে সায়ন সাহা।
আচ্ছা, সায়নের সম্পর্কে আপনি জানবেন, কেউ এসেছিল আপনার জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দাদা এসেছিলো, খুব দাদার ছেলে পড়াশোনা সম্বন্ধে খুব উপকার পেয়েছে,
ও
আচ্ছা,
খুব ভালো লেগেছে দিদিকে।
ওই জন্য আপনি আজকে দিদির অনুষ্ঠান দেখছেন এবং ফোন করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি, দেখি রোজই দেখি।
হুম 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 হুম। ছেলের নাম বললেন সায়ন। সায়নের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 23শে এপ্রিল 1991।
কত?
23শে এপ্রিল
23শে এপ্রিল 1991।
1901,
না,
91, 91।
সময়
491। সময়?
সময় 6:50 সকাল, সকাল AM, সকাল, হ্যাঁ সকাল।
6:50 সকাল। আর কোথায়? Calcutta?
হ্যাঁ, Calcutta, Calcutta.
আর কিছু বলার দরকার নেই।
আচ্ছা,
বৃষ লগ্ন কর্কট রাশি, আপনার জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
ব্যাস ঠিক আছে, আপনি লাইনে থাকুন। দেবারিগণ অর্থাৎ কিনা রাক্ষসগণ। এবার আমি একটা একটা করে বলবো, আপনি খালি উত্তর করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা একটা করে বলবো। চতুর্থ পতি কি? হ্যাঁ, বৃষ লগ্ন। আচ্ছা, এই হরোস্কোপ ইন্ডিকেট করে এর কিন্তু হরোস্কোপের মধ্যে এই ছেলেটা কি হলো একটু জেদি টাইপের, এবং এর মধ্যে মাঙ্গলিক দোষ আছে। আবার সেই মাঙ্গলিক দোষ আবার ছন্নছাড়া যোগে পরিণত হয়েছে। আর এই ছন্নছাড়া যোগে পরিণত হওয়ার জন্য এবং ওর চতুর্থপতি রবি, সে হলো দ্বাদশে, চতুর্থ স্থান থেকে কি পারিবারিক জীবন, এর পারিবারিক জীবনটা ব্যয়ের খাতায়, মানে পারিবারিক জীবনের সমস্যা। আবার মঙ্গল থেকেও কিন্তু এই সমস্যা, কারণ মঙ্গলটা ছন্নছাড়া যোগে আক্রান্ত, যার কারণে এর সবচাইতে সমস্যা গিয়ে হয়ে দাঁড়ালো পারিবারিক জীবনে। এবং এর মানসিক এত টেনশন, এত টেনশন, যেটা লোককে বলতেও পারে না। ও ভুল না ঠিক বলুন আগে।
না ঠিক, একদমই ঠিক।
হ্যাঁ
হ্যাঁ, ফ্যামিলি ম্যাটার, একদমই ঠিক, একদমই ঠিক বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলের বিয়ে হয়েছে, মেয়েটা একটু লম্বা টম্বা না?
না, লম্বা না, বেশি।
খুব বেটে না? খুব বেটে না?
হ্যাঁ,
খুব বেটে?
নিচে।
5-এর নিচে। আর দেখতে দেখতে তো খারাপ না, কিন্তু খুব স্ট্রেট কাট কথা বলে, যাকে যা বলবে একেবারে মুখের ওপর ঠোঁট কাটা,
হ্যাঁ। না। হ্যাঁ, এমনি দেখতে। হুম হুম।
বুঝতে পেরেছেন? তারপর খুব খুব দূরে বিয়ে হয়নি আপনার ছেলের,
হ্যাঁ। না, দুর্গাপুরে, বাংলা Calcutta, হ্যাঁ দুর্গাপুরে।
ওই তো যাই হোক, বাইরে নয়, বাইরে নয়, সেটাই আমি বলছি।
না না, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যেটা বললাম, এই যে যেই কথাগুলো বললাম, কোনটা ভুল বলেছি বলুন আগে।
না, বললাম যে ঠিকই, কিন্তু ম্যারিড লাইফটা হ্যাপি না, এটাই প্রবলেম।
ওই তো বলেই দিলাম তো আমি যে ম্যারেড লাইফ হ্যাপি নয়, তার কারণ হলো এই চতুর্থ স্থান থেকে সুখ, জীবনের সুখ, পারিবারিক জীবনের সুখ।
হ্যাঁ।
তাহলে সেই পারিবারিক কারক গ্রহ ব্যয়ের খাতায় দ্বাদশে, এই দ্বাদশে চলে যাওয়ার জন্য আমরা বলি খরচার খাতায়, ওই জন্য ওনার
হুম হুম হুম
ও।
পারিবারিক জীবনে একেবারেই নেই। এবং মঙ্গল থেকে পারিবারিক জীবন, সেই মঙ্গলও ছন্ন ছাড়া যোগে আক্রান্ত, যার কারণে এই হয়েছে। আপনি কাউকে দেখিয়ে নিন যান।
ছকটা ঠিক করতে হবে।
হ্যাঁ অবশ্যই, এগুলো আগে এই যে জটক বিচারের কথা কেন বলা হলো, যে বিবাহিত লাইফে সমস্যা আসবে, বিয়ে হলে হওয়াটা বড় কথা নয়।
এই যে আপনি দেখুন, আপনার ছেলে ভালো নেই, আপনিও কিন্তু ভালো নেই, ছেলের সঙ্গে সঙ্গে আপনিও যুঝছেন, আপনিও ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাই মা বাবাদের উচিত যে বিয়ের একটা খরচ কম করে অন্তত জ্যোতিষীয় বিচারটা করা।
হ্যাঁ।
পেলাম একটা মেয়ে, না অনেকে দেখবে পেলাম একটা মেয়ে, পট করে ব্যাস ভালো মেয়ে পেয়েছি বিয়ে দিয়ে দিলাম।
একদম।
আবার দেখলাম হয়তো তার অর্থ বেশি আছে, ব্যাস এই মেয়েটার বাবার অনেক টাকা আছে দাও বিয়ে, এই ছেলেটার বাবার অনেক টাকা আছে দাও বিয়ে। আরে টাকা তো পরে তো ওই টাকা কি আপনার তো পুরো আর টাকা চলে যাবে, অশান্তি ঘরে নিয়ে ঘুমোতে পারবেন না, সেটা আগে ভাবুন
মানে এই ছেলেটার ক্ষেত্রে কি তার মানসিক শান্তি নেই?
না।
বিয়ে করলো কিন্তু বিয়েটা ভালো।
ওর এক এক সময় ওর মনে হয়, আমি বলি ওর মা বোধহয় শুনছে দেখছে নিশ্চয়ই, সুইসাইডের টেন্ডেন্সি আসবে ওর, যে আর বেঁচে থেকে কি করবো, এত হ্যাপা পোয়াতে হবে এই পারিবারিক জীবন নিয়ে, তখন এরকম মানসিকতা এসে যাবে।
একদম একদম। তো সময়টা ভীষণ কম। আপনারা যারা চাইছেন বিবাহিত জীবনে সমস্যা, বিয়ে হচ্ছে না থেকে শুরু করে বিবাহিত জীবনকে ঠিক করতে, প্রত্যেকের জন্যই অনন্যাদি রয়েছেন, আপনারা যোগাযোগ করুন। শুধু তাই নয়, এডুকেশন যারা শুরু করছেন, আবার নতুন করে মানে গ্র্যাজুয়েশন করবেন না কোনো রকমের ক্যারিয়ার ওরিয়েন্টেড কোর্স করবেন, সেটাও জেনে নিন।
হ্যাঁ, যে কোনো, বা ধরো তোমার পরকীয়ার ব্যাপার, বিদ্বেষণ ক্রিয়া, যে ছেলে মেয়েরা এমন এক জায়গায় প্রেম করছে বা কারোর স্বামী করে ফেলেছে, এটা মারাত্মক জিনিস।
এটা তো মারাত্মক সমস্যা।
এইগুলোকে যদি করাতে চান, সামনেই দোল পূর্ণিমা আছে, সেগুলো করিয়ে নেবেন, সময়টাকে কাজে লাগান।
এই সময়টা ভালো সময়, একদম।
দেখুন যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কিন্তু লাগিয়ে ফেলে কাজে, অপেক্ষা করে না কাল।
তারা অপেক্ষা করে না কবে TV লাইন পাবো।
হ্যাঁ, সময়ের কাজ সময় করো, না হলে পিছিয়ে যাও।
একদম তাই, একদমই। কারণ আপনি TV র প্রোগ্রাম থেকে, আমি বারবারই বলি, TV র প্রোগ্রাম থেকে প্রবলেমটা জানতে পারছেন, কিন্তু শর্ট আউট কী করে হবে সেটা কিন্তু চেম্বার, সেটা এখানে সম্ভব না।
তো হবে। হ্যাঁ,
কেননা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে দিলে ঠিক করবেন, সেখানে তো দু চারটে প্রশ্ন নয়, সেখানে অনেক ভেতরের প্রশ্ন জানতে হয়, উত্তর জানতে হয়, তাকে বলতে হয়, তার আরও অনেক প্রেডিকশন করে সেই পিন পয়েন্টে পৌঁছতে হয়।
অনেক অনেক,
এটা খানিকটা ওই ধাঁধার মেলানোর মতো করে জ্যোতিষশাস্ত্রে কিন্তু মেলাতে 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 গিয়ে একটা জায়গায় গিয়ে দাঁড়াতে হয়।
হ্যাঁ,
তো সেই জায়গাটাকে মাথায় রাখতে হবে। তো আবারও বলি, বিয়ে নিয়ে, বিয়ে যাদের হচ্ছে না, বিয়ে আমি তোমাকে বলছিলাম না যে, আপনাকে বলছিলাম না যে বিয়েটা হওয়ার হয় না, আপনি বলেন অনুর্বর রাশিতে দাঁড়,
তারপরে মাঙ্গলিক দোষ থাকলে হয় না, বিষ যোগ থাকলে হতে চায় না, এর অনেক কিছু আছে।
মানে আমার প্রশ্ন হচ্ছে ছকে এমন কোন যোগ আছে যেটা বিয়ে হবেই না, চেষ্টা করলেও হবে না?
সেটা খুব কমই। সেটা ওই যে শনি যদি থাকে, বসে থাকে, রাহু তার সঙ্গে যুক্ত হয়ে যায়, কিছুতেই মানে তোমাকে দেবে না। কেউ আছে সঙ্গে?
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন।
বলো।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি মেটিয়াবুরুজ থেকে বলছি।
কোথা থেকে?
মেটিয়া বুরুজ।
মেটিয়াবুরুজ।
মেটিয়াবুরুজ।
কি নাম
হ্যাঁ বলুন।
সৌমিলি পাল।
বলুন?
হ্যাঁ বলছি, আমি পড়াশোনার ব্যাপারে একটু জানতে চাই।
আপনি না বললেও চলবে,
আপনি ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, 19/3/2009।
কত? 19?
19।
TV র আওয়াজটা কমিয়ে দিন।
সময়টা বলুন চট করে, টাইম নেই কিন্তু, কেটে দিতে হবে।
10টা 17, 10টা, সকাল 10টা 17।
কোথায়?
ইয়েতে হাজিরা, ওখানে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান।
বৃষলগ্ন ধনু রাশি জানেন?
না।
বৃষলগ্ন ধনু রাশি, আর গণ হলো রাক্ষসগণ। লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো, উত্তর করবেন। এ খুব লেজি ছেলে, ঘুমিয়ে থাকলে উঠতে চাইবে না,
হ্যাঁ হ্যাঁ,
একদম ঘুমিয়ে থাকলে উঠতে চাইবে না। এবং যেটা হরস্কোপের মধ্যে আমি দেখতে পাচ্ছি, এর প্রথম কথা, এর পড়ার না একেবারে আগ্রহ নেই, ঠেলে ঠেলে পড়াতে হবে, চঞ্চলতা, কি বলছি আমি, অস্থিরতা, এগুলো আমাদের আয়না ধরলেই বলে দেবো।
সব সময় ধাক্কা মারতে হয়। হ্যাঁ। হুম হুম হুম, হ্যাঁ
বা বুঝতে পেরেছেন কি বললাম? আমি যা বললাম ভুল না ঠিক? আগে বলুন, তারপরে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কাজেই আপনি আগে এই জায়গাগুলো ঠিক করুন।
হুম
একটা ছেলে বা একটা মেয়ে বা যেই হোক না কেন, আমি ব্যবসা করব, আমি যদি নাই যেতে চাই, কুড়েমি করি, আমার ইচ্ছেই নেই, দেখ গিয়ে বিকে এই 4টে দোকান খোলার কথা, 6টায় গিয়ে খুললাম, ঠিক সেরকম পড়ার ইচ্ছেটার জায়গাটাই নেই।
হুম হুম হুম।
সে
হ্যাঁ, ইচ্ছে একদম নেই, এত ধাক্কা মারা হয়, সব সময় বকতে হয় পিছনে।
এই দেখলে কি করে বললাম বলুন আমি এই কথাটা, ওর আগ্রহটাই নেই। আপনি আগে এর আগ্রহের জায়গাটা ঠিক করতে হবে এবং এর পড়াশোনায় যাতে মনটা বসে।
হুম
হ্যাঁ, বই নিয়ে বসলেই যে পড়বে তার মানে নেই, মনটা যাতে বইয়ের মধ্যে থাকে,
হুম হুম। না, বসছে কিন্তু বসে পুতুল খেলছে, না হলে আঁকছে, অন্য কিছু করছে, মানে পড়াশোনাটা ঠিক করছে না।
পড়ায় মন নেই। আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন কারোর সাথে, না হলে পড়াশোনা হবে না, আমি বলে দিলাম।
মানে এটা না একদম হাই টাইম। কোন ক্লাসে পড়ে আপনার ছেলে এখন?
না, মেয়ে, ও ক্লাস 10, মাধ্যমিক দেবে 25-এ।
ও মেয়ে
এই এখনো বসে ওর মা চিন্তা করছে কি করবে কি করবে।
2025 সালে মাধ্যমিক দেবে।
না, আমি চিন্তা করছি কি।
আপনি এই বছরটাকে কাজে লাগান যাতে করে 25 কাল অনেকটা সময় আছে, অনেকটা সময় আছে, আপনি যোগাযোগ করুন।
এখনো হাতে সময় আছে, অন্তত বেরিয়ে যেতে পারে যাতে মেয়েটা। অবশ্যই আপনি যোগাযোগ করুন কারোর সাথে।
আমাদের হাতেও সময় কম। আগামীকাল বারাসাতে চেম্বার রয়েছে, 21 তারিখ আসানসোলে চেম্বার রয়েছে, 22 তারিখ দুর্গাপুরে চেম্বার রয়েছে, তারপরে দোল, দোলের পরে 27 তারিখ তমলুক, 30 তারিখ হাওড়া চেম্বার। এই হচ্ছে মার্চ মাসের চেম্বার। আর অনলাইন চেম্বার প্রত্যেক দিন থাকে। আজকে এরপরে বিকেল 5টা থেকে 7টা আপনারা অনলাইনে পাবেন। অনলাইনের ফোন নাম্বার, বুকিং নাম্বার হচ্ছে 7596853615। প্রতিদিন অনলাইন, সুতরাং প্রত্যেকেই চান্সটা পান।
হ্যাঁ,
7596853615 যোগাযোগ করুন, অনলাইনে বুকিং করুন এবং আপনি স্লটটা নিয়ে আপনি দেখিয়ে নিন। ধন্যবাদ।
এই সবাই ভালো থাকুন আপনারা, এবং সবাই নমস্কার।
হ্যাঁ একদম ধন্যবাদ দিদিকে, দিদি আপনার ধন্যবাদ আপনাকে।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।